প্রায় পাঁচ থেকে ছয় কিলোমিটার দূরে আমাদের শাহবাজপুর বাজার, মোটামুটি ইউনিয়নের বাজার হলে।
পাঁচ ছয় কিলোমিটার দূরে আপনি কাছে নিতেছেন?
না, আপনাদের জন্য হয়তো এটা বোরিং, কিন্তু আমরা এটা অভ্যস্ত হয়ে গেছি। তবে সবারই ইচ্ছা আছে যে শহরমুখী হওয়ার। আমাদের।
কারণ আমি তো আচ্ছা, এইখান থেকে সিলেট যেতে কতক্ষণ লাগে আপনাদের?
না চুরি ডাকাতি আছে, কিচ্ছু নাই, নিশ্চিন্তা। পঞ্চাশ কিলোমিটার তো বাই রোডে গেলে, মোটরসাইকেলে গেলে তো চল্লিশ পাঁচচল্লিশ মিনিট।
না, আপনি কি? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সিলেট থেকে এই গ্রামে আসলাম। এটা হচ্ছে কান কানলি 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 সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো এখানে এসে আমার একটা অভিজ্ঞতা হইলো তিক্ত যে এইখানে মানুষ অসুস্থ হইলে শহরে কিভাবে যায়। তো এইখানে এত একটা গহীন গ্রাম, মানে না আসলে বোঝা যায় না যে এত গহীন গ্রাম হইতে পারে। তো মানুষ, আগেকার মানুষগুলি মারা যেত কি জন্য, এটার একটা জলজন্ত প্রমাণ আমি এখানে এসে আমার একটা তিক্ত অভিজ্ঞতার মধ্য দিয়ে দেখলাম যে এইখান দিয়ে আপনি আশেপাশে কোনো ভালো চিকিৎসার কোনো ব্যবস্থা নেই। আর এইখান থেকে যদি আপনি শহরে যেতে হয় মানুষ মারাই যায় একরকম। তো ভাই একটা মিনিট একটু কথা বলি আপনার সাথে, একটু স্টার্টটা বন্ধ করেন, একটু স্টার্টটা বন্ধ করেন। আমি আসছি সিলেট থেকে। আচ্ছা, আপনারা এখানে কি জন্ম থেকে থাকতেছেন
আমার এখানে এলাকা নাই, আমার ওইদিকে বাজারের সাইড, আমি খাসাড়ি
বাজারে? আচ্ছা, এখানে মানুষ অসুস্থ হইলে যায় কোথায়?
বেশি প্রাইভেট প্রাইভেট বেশি মানে
প্রাইভেট কোন জায়গায় যায়? না, আমার কথা হচ্ছে আমি আসছি সিলেট থেকে, তা আমার আসার পথে একটা তিক্ত অভিজ্ঞতা হইলো যেখানে আসতে আমার তিক্ত লেগে গেছে, তিক্ত লেগে গেছে।
জি
এইখানে মানুষ অসুস্থ হইলে মানুষ যায় কোথায়?
না, বেশি ইমার্জেন্সি হইলে বেশি ইমার্জেন্সি হইলে গিয়া আমি আমি আমার বাড়ির কথা, আমার ফ্যামিলির কথা কয়া, ওই আমার ফ্যামিলির কথা কয়া, আমার আব্বা হারামাইন আর নাই মাউন্ট, আমার আম্মা বিগত মনে হুম হুম
এখানে তো না, এইখান থেকে বলেন না, আমি বলতেছি আমার কথা মানে আপনি বোঝেন নাই। আমি বলছি এই গহীন গ্রাম থেকে মানুষ যাইতে যাইতে তো মনে হয় মানুষ মারা দেবো এখান থেকে। এইখান থেকে মানুষ যাতায়াত বা চলাচল করেন কিভাবে, বা এখানে মানুষ বসবাস করে কিভাবে?
না না, বহুত ভালো আছে, কোনো সমস্যা নাই।
এখান থেকে তো আমার মনে হয় এখান থেকে আপনি যদি একটা কিছু কিনতে হয় বা একটা সেমাই কিনতে হয়, আপনার ওয়াইফ তার মোটরসাইকেল চালিয়ে আসবে না, বা একটা যদি একটা মেহমান আসে কিছু একটা কিনতে হয়, তাইলে তার যাইতে হবে অনেক দূর।
আমরা হ্যাঁ না না, সব সময় সব জায়গাতে আছে, বাজার আছে।
মানে ই কই এখানে সেমাই কোথায় পাবেন?
কি হলে আগে কোনো ও বাজার আছে এখানে সামনে বাজার, হ্যাঁ ও তো সামনে ব্রিজের নিচে তো বাজার, না না ব্রিজের নিচে বাজার আছে।
একটা জিনিস কেনার জন্য কি পাবেন? ও বাজার যাইতে হবে, বাজার এক কিলোমিটার পরে। আচ্ছা, এই এলাকার মানুষ বসবাস করে কিভাবে? আমি
সামনে বসবাস করতো, এর চেয়ে আরামে আর দায়ক আর কিটা আছে অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে সিলেট হইলে সোনার জায়গা।
না, আপনার সিলেট সোনার জায়গা ঠিক আছে, কিন্তু এই যে জায়গা,
না হানাহানি আছে, না মারামারি, না চুরি ডাকাতি আছে, কিচ্ছু নাই, নিশ্চিন্তা।
আচ্ছা এইখান থেকে সিলেট যেতে কতক্ষণ লাগে আপনাদের?
পঞ্চাশ কিলোমিটার তো বাই রোডে গেলে, মোটরসাইকেলে গেলে তো চল্লিশ পাঁচচল্লিশ মিনিট, না গাড়ি ঘন্টা।
না, আপনি কি রুগী তো আর মোটরসাইকেলে নেয় না, আপনি হ্যাঁ গাড়ি গেলে কতক্ষণ লাগে? ঘন্টাখানেক। একটা ঘন্টাখানেক একটা রুগীকে রাখা, নাকি এখানে বসবাস করা, না শহরে বসবাস করাটা উত্তম?
এখানেও তো হসপিটাল আছে, এখানে তো হসপিটাল আছে, বাজারও তো হসপিটাল আছে, হ্যাঁ হসপিটাল আছে, ক্লিনিক আছে, হসপিটাল আছে, সব ধরনের প্রাইভেট আছে, সব ধরনের।
বাজারে অসুবিধা আছে, মানে এখানে এইখানে ক্লিনিক আছে।
হ্যাঁ বিয়ানি বাজার আছে।
তো যাক, আমার কাছে অদ্ভুত লাগলো বিষয়টা যে এই এলাকার মানুষ কিভাবে বসবাস করে এইরকম একটা স্থানে এসে।
আমার কাছে খুবই একটা তিক্ত অভিজ্ঞতা একটা ইয়া হলো যে এইখানে মানুষ দেখেন, এইখানে আশেপাশে আপনার চার পাঁচ কিলোমিটারের মধ্যে কোনো দোকান নেই, কোনো কিছু নেই, এইখানেও কোনো দোকানপাট নেই, এইখানেও কোনো দোকানপাট নেই। তো যাই হোক, মানুষ এখানে বসবাস করতেছে এবং মানুষ, ভাই একটা মিনিট একটা মিনিট, আচ্ছা আপনার বাড়ি কোন জায়গায় এখানে?
জি না,
আপনার বাড়ি কোন জায়গায় এখানে? শাহবাজপুর। আচ্ছা তাহলে আপনার বাড়ি এখানে? আচ্ছা ঠিক আছে, আপনি জানেন এখানে বসবাস করেন কিভাবে আপনারা ভাই?
কেন
আমি না, আমি সিলেট থেকে আসছি, তো আমি আস্তে আস্তে আমার একটা অভিজ্ঞতা হলো যে এখানে বাড়িঘর কোনো দোকানপাট নেই, কোনো কিছু নেই, মানুষ অসুস্থ হইলে সিলেট পঞ্চান্ন কিলোমিটার যেতে যেতে মানুষ মানে কবরে দেওয়ার মতো অবস্থা হয়ে যায়।
না, আমাদের এই যে
কারণ এইরকম একটা গহীন গ্রামে বসবাস করা হচ্ছে কি শহরে আধা শতক জায়গাতে ভাড়া থাকাটা উত্তম না? কারণ যেখানে আপনি মৌলিক অধিকারগুলো, যেহেতু আপনি এডুকেটেড পার্সন, আপনার মৌলিক অধিকারগুলো কি খুব গুরুত্বপূর্ণ বিষয় না?
ঠিক আছে, আমাদের
যে খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, এখানে কিভাবে থাকতেছেন?
আমাদের আছে মোটামুটি
আমি তো মনে হয় না এক রাত্র এখানে থাকা আমার দ্বারা সম্ভব হবে।
না, এটা ঠিক আছে, আমাদের অর্থনৈতিক অবস্থা বিবেচনা করা দরকার। প্লাস সামনে আমরা একটা ছোট্ট বাজার রয়েছে, এখান থেকে নিয়ে প্রায় পাঁচ থেকে ছয় কিলোমিটার দূরে আমাদের শাহবাজপুর বাজার, মোটামুটি ইউনিয়নের বাজার হলে।
পাঁচ ছয় কিলোমিটার দূরে আপনি কাছে নিতেছেন?
জি না, আপনাদের জন্য হয়তো এটা বোরিং, কিন্তু আমরা এটা অভ্যস্ত হয়ে গেছি। তবে সবারই ইচ্ছা আছে যে শহরমুখী হওয়ার। আমাদের
কারণ আমি তো মনে করি আপনার মনে করেন যেটা পেনের সমস্যা হলো বা হার্টের সমস্যা হলো বা কোনো সমস্যা হলো বা আপনার পরিবারের কেউ হলো, আল্লাহ আল্লাহ না করুক এলাকার কারো হলো, সে এই যে ভাঙাচোরা রাস্তা, রাস্তার অবস্থাও কিন্তু আপনারা দেখতেছেন ভিউয়ার্স, খুবই খারাপ অবস্থা। মোটরসাইকেল এবং এই যে একটা গেল এই অটো রিক্সা, এটা মানে খুব ভাইব্রেট করতেছে, মনে হইতেছে যে লঞ্চ যাইতেছে।
জি, আমাদের রাস্তার অবস্থা আমাদের খুবই খারাপ। এইটা আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং আপনাদের মাধ্যমে যাতে আমাদের রাস্তাটা কারুকাজগুলো আরো সুন্দরভাবে সবকিছু করা হয়।
এটা তো কাজ হবে না ভাই, এখানে তো এইটটি পার্সেন্ট টাকা খাইয়েই যাবে, এখন তো দেখার মতো কেউ নেই। আপনার মতো লোকে তো এখানে তদারকি করা উচিত ছিল যে রাস্তাটা হচ্ছে কিনা ঠিক মতো। এই যে দেখেন, ওই যে দেখেন টমটম একটা রাস্তা সাইডে পুকুরের পার দিয়ে যাইতেছে, সে রাস্তাতে যাচ্ছে না, কারণ হচ্ছে রাস্তার অবস্থা খুবই খারাপ, নাজুক। এবং আরেকটা বিষয় হচ্ছে আপনার যদি মেহমান আসে বাসায়, তাহলে আপনি কোনো কিছু কেনার মতো কোনো প্লেস নাই।
এটা
আপনার তাৎক্ষণিক আপনার ওয়াইফ আসবে বা একটা কিছু কিনবে বা হাতের কাছে নাগালে একটা দোকান আছে বা এরকম কোনো প্লেস আমি বুঝতেছি না। এখানে বাচ্চা, এখানে প্রাথমিক আর স্কুলটাতে আসে কিভাবে এত দূর থেকে মানুষ?
এখানে আমার বাসা আসলে এখান থেকে নিয়ে পাঁচ থেকে ছয় কিলোমিটার দূর বিদায় আমি এই জায়গার অবস্থা এ টু জেড বলতে পারবো না, কিন্তু যার যার অবস্থান থেকে এটা অভ্যস্ত হয়ে গেছে আর কি।
আপনার তো বাইক আছে, আপনি চলতে পারছেন, সবার তো বাইক নাই, তাদের জন্য কি অবস্থা?
কিছু করার নাই, স্কুলে প্রায় শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করতে হলে আমাকে যেইভাবে হোক
না আপনার তো বাইক আছে, এখন আমার বাইক নাই, তাহলে তো এরকম পরিস্থিতিতে মানুষ চলাফেরা করবে কি? দেখেন অবস্থা, দেখেন রাস্তা, এই দেখেন গাড়ি মানে একবার ব্রেক করে তিনবার ব্রেক ক্লাস করে, এরকম সিচুয়েশনের ভিতরে এই দেখেন ওই যে টমটম একটা আসতেছে, এমনি রাস্তা ভাঙ্গা, আবার this speed breaker. এটা স্পিড ব্রেকার তো দরকারই লাগে না আমি মনে করি।
আমার ওই যে চেম্বারে যেতে হবে, case if you don't mind.
আচ্ছা, it's okay, thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনাকে কষ্ট দিলাম ভাই, আহ, অসংখ্য ধন্যবাদ, thank you ভাই।
Okay, আসসালামু আলাইকুম।
আর এরকম একটা প্লেসের মধ্যে এসে আমি নিজেকে খুব না মানে ধন্য মনে করতেছি যে এরকম একটা বিপদ অবস্থায় মানুষ চলাচল করে কিভাবে, হ্যাঁ, এইরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে। যাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রইল, আসসালামু আলাইকুম।